আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি এসেছি চরসরাটির এক চাষের ক্ষেতের জমিতে। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে, এখানে প্রচুর পরিমাণে সর্ষে চাষ হচ্ছে। আজকে তোমাদেরকে দেখাবো এই চাষের জমি যেখানে সর্ষে চাষ হয়েছে, বিভিন্ন ছোলার শাক বা বিভিন্ন ফুলকপির চাষ, বিভিন্ন বিভিন্ন ধরনের সবজি চাষ হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এরকমই প্রত্যেক দিনই আমি তোমাদের কাছে কোনো না কিছু বিষয়বস্তু তোমাদের কাছে উপস্থাপন করি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রতিদিন। তোমরা ভালোবাসো, সাপোর্ট করো বলেই এগুলো তোমরা জন্যই আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারছি। সবাই প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে, প্রচুর পরিমাণে শেয়ার চাই, কমেন্ট করবে যাতে বুঝতে পারি যে ভিডিওগুলো কীরকম হচ্ছে। আর যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটাকে বাজিয়ে দেবে। হ্যাঁ, তাহলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো তখন তোমাদের সঙ্গে আগে চলে যাবে। তোমরা পাশে এইভাবে আমাকে প্রত্যেক দিন আমাকে সাপোর্ট করো, যাতে রোজ রোজ আমি তোমাদেরকে নিত্য নতুন কিছু দেখাতে পারি। তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আজকে আমি তোমার প্রতিদিন কন্টিনিউ আমি ঠিক সেম টাইমের সাথে সাথে ভিডিও দিতে পারি। এরকমই তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমি আরও দূর এগোতে চাই। এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে হ্যাঁ রোজ রোজ আমি দেবো। আজকে যেমন এসেছি চরসরাটি শস্য খেতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দিন আমরা, এর আগের দিন আমরা অন্য কিছু দিয়েছিলাম। কোনো না কোনো দিন এক এক দিন এক এক জিনিস বস্তু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তা আমার চ্যানেলের নাম জানা আছে তো? AVIJIT VLOGS(আমার স্বপ্ন। অভিজিৎ ব্লগসটা ইংলিশে লিখবে, ব্যাকেটে লিখবে বাংলায় আমার স্বপ্ন। মানে আমার স্বপ্ন, আমার চিন্তা ভাবনা কত বড়, আমি কি করতে চাই এই জগতে। সবাই আমাকে এক ডাকে নামে চিনুক যে AVIJIT VLOGS আমার সাথে সারা ওয়ার্ল্ডের লোক দেখুক যে আমি প্রতিদিন তোমাদের সাথে নিত্য নতুন বিষয়বস্তু নিয়ে হাজির হয়ে যাই, তাই না? তা চলো বেশি বক বক করবো না, তোমাদেরকে দেখাই আগে কোথায় আমি এসছি, চাষের জমিগুলো কী কী চাষ হচ্ছে সেগুলো দেখাই। হ্যাঁ, তা সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো। তোমরা ভালোবাসো বলে, সাপোর্ট করো বলেই সকলের প্রিয় অভিদাদা তোমাদের জন্য রোজ রোজ নিত্য নতুন জিনিস তোমাদেরকে দেখাতে পারছি। তোমরা আরও আমাকে সাপোর্ট করো, আরও নতুন তথ্য প্রতিদিন তোমাদের কাছে নতুন নতুন বিষয় নিয়ে আমি হাজির হয়ে যাবো। That is সবার প্রিয় অভিদাতা, মানে AVIJIT VLOGS আমার স্বপ্ন। AVIJIT VLOGS আমার স্বপ্নের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ও আমার বুক ভরা ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমরা আমার ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সবাই ফুল ওয়াচ করো। আশা করি খুব ভালো লাগবে। তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্যই আজকে আমি রোজ রোজ নিত্য নতুন ব্লগ দিতে পারছি। চলো বেশি কিছু বকবো না, ঠিক আছে, কারণ বকতে থাকলে বকতেই লাগবে। তা দেখতে থাকো। AVIJIT VLOGS আমার স্বপ্নের আজকের উপস্থাপন কি সেটা দেখো। আমি আজকে চরসরাটি চাষের জমিতে এসে শস্য খেতে, সেগুলো তোমাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, টান টান, চলো <laughs> তাই না সবাই চলো দেখো।
দেখতে থাকো। চলো আবার এসে ফিরে এসে গল্প করবো। আজকের এই চরসারাটি শস্য ক্ষেতের বিষয়বস্তু তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন? আর যারা নতুন ভিউয়ার্স চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাই না? চলো দেখতে থাকো AVIJIT VLOGS আমার স্বপ্নের আজকের উপস্থাপন কী কী সেটা দেখতে থাকো। চর সারাটি শস্য ক্ষেত, চলো দেখতে থাকো। সর্ষে নাকি এটা? সর্ষে, সর্ষে। তো এসেছি আমরা চর সারাটি সর্ষের খেতে। দেখতে পাচ্ছ সর্ষে চাষ হচ্ছে এখানে। এখানে আবার কত শাক ভালো লাগে। এখানে আবার কি শাক দেখাই। এটা মনে হচ্ছে ছোলার শাক মনে হয়। এখানে চাষের জমি, চাষ আর চাষ। দেখতে থাকো সর্ষে AVIJIT VLOGS, আমার স্বপ্নে ছোট্ট একটি ব্লগের উপস্থাপনা। এরকমই প্রতিদিন তোমাদের সামনে আমি হাজির করি এরকম নিত্য নতুন ব্লগ। আশা করি ভিডিওটা ভালো লাগছে, তোমরা সব সাপোর্ট করছো, পাশে থাকছো বলে অবশ্যই তোমাদের কাছে আমি রোজ রোজ আমি নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারছি। এর থেকে আরও ভালো ভিডিও যাতে আমি দিতে পারি, সবাই পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। সবাই তাকে লাইক কমেন্ট শেয়ার করো। কারণ লাইক কমেন্ট না করলে বুঝতে পারবো না যে তোমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে। কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম হয়েছে। এর থেকে আরও ভালো যাতে ভিডিও করতে পারি, সবাই প্লিজ পাশে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দেবে, যাতে তোমাদের সামনে আরও নিত্য নতুন ব্লগ আমি দিতে পারি, আরও নতুন কিছু তথ্য তোমাদের কাছে আপলোড করতে পারি। সেই লক্ষ্য নিয়ে আমি এগোচ্ছি। সবাই প্লিজ পাশে থেকো ও সাথে থেকো। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো এই ইতি জানাচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you my friends.